আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বিসিএস এর শর্ট স্টাডি ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত। তো আজকে আমি শতকরা চ্যাপ্টারটি করছিলাম। তো এখানে বেসিক অঙ্কগুলো আমি একটু দেখছিলাম, যেগুলা তুলনামূলকভাবে একটু সহজ। তো আগে যে কোনো গণিত চ্যাপ্টার করার আগে আগে বেসিক অঙ্কগুলো, সূত্রগুলো, সেগুলো যদি আগে ভালোভাবে ক্লিয়ার করে নেওয়া যায়, তাহলে কিন্তু তোমার হচ্ছে মূল অঙ্কগুলো যেগুলো আরেকটু তুলনামূলকভাবে কঠিন, সেগুলো একটু করার সময় আরও বেশি সহজ হয়ে যায়। বেসিকটা ক্লিয়ার না থাকলে ওগুলো করতে গেলে মাথাটা উলট পালট হয়ে যায়। তো আজকে আমি বেসিকটা ক্লিয়ার করার জন্য বসেছি, তো সাথে তোমাদের সাথেও আমি শেয়ার করতে চাচ্ছি। এখানে দেখো পার্সেন্ট দেওয়া আছে। পার্সেন্ট মানে শতকরা, এই চিহ্নটির মানে কি? মানে প্রতি শতে কত, মানে প্রতি শতকে কত। তাহলে এখানে টু পার্সেন্ট মানে হচ্ছে প্রতি শতকে হচ্ছে দুই পার্সেন্ট। এটাকে যদি কাটাকাটি করা যায় তাহলে এটা কি হবে? পঞ্চাশ ভাগের এক ভাগ। পরের প্রশ্নটি দেখো, পঁয়ত্রিশকে দশমিকে প্রকাশ করো। এটি কি হবে? দশমিকে প্রকাশ করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যে সংখ্যাটিকে দশমিকে প্রকাশ করতে হবে তাকে একশো দিয়ে ভাগ করা। তো একশো দিয়ে ভাগ করা, এখানে যতগুলো শূন্য আছে ততগুলো সংখ্যার আগে দশমিক দেওয়া, তাহলে সেটি দশমিকে প্রকাশ হয়ে যাবে। পঁয়ত্রিশের নিচে দুইটি শূন্য আছে, তাই তিন পাঁচ এর আগে দশমিক হবে। পরের প্রশ্নটি দেখো, একশো পঁচিশ পার্সেন্ট এর সমান ভগ্নাংশ কোনটি? তাহলে আমাদের এখানে কি করতে হবে, একশো পঁচিশকে পার্সেন্ট মানে প্রতি শতকে, তাহলে একশো দিয়ে ভাগ করব। একশো দিয়ে ভাগ করে এটাকে কাটাকাটি করতে হবে, যতক্ষণ পর্যন্ত আর কাটাকাটি না যায় ততক্ষণ পর্যন্ত কাটাকাটি করতে হবে। তাহলে পঁচিশ দিয়ে পাঁচ পঁচিশে একশো পঁচিশ এবং চার পঁচিশে একশো, তাহলে এটার আনসার হবে পাঁচ বাই চার। প্রশ্নটি দেখো, এখানে সমস্ত ভগ্নাংশ দেওয়া আছে তেরো তিন বাই চার। এটা সমস্ত ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে নিতে নিয়ম হচ্ছে তেরোর সাথে চার গুণ করে তারপর তিন যোগ করতে হবে। তাহলে তেরোর সাথে চার গুণ করলে হয় বাহান্ন, সাথে তিন যোগ করলে হয় পঞ্চান্ন, পঞ্চান্ন হবে লবে এবং নিচে হরে থাকবে চার, পঞ্চান্নর সাথে চার, এবং এখানে পার্সেন্টেজের জন্য এক বাই একশো হবে। তো এক বাই একশোর সাথে পঞ্চান্ন বাই চার কাটাকাটি গেলে থাকে এগারো বাই আশি। পরের প্রশ্নটি হলো তিন অনুপাত পাঁচকে শতকরায় প্রকাশ করলে কত হবে? অনুপাত মানে কি? ভাগ। তাহলে তিন বাই পাঁচ এর সাথে শতকরায়, শতকরা মানে হচ্ছে একশো পার্সেন্ট। তো একশো পার্সেন্টের সাথে আমরা গুণ করলে কাটাকাটি করলে কিন্তু ষাট হয়, কিন্তু পার্সেন্টেজ কিন্তু রেখে দিতে হবে, কারণ শতকরা মানেই হচ্ছে পার্সেন্টেজ, তাই এখানে হয় ষাট পার্সেন্ট। পরের প্রশ্নটি হলো এক বাই চার পার্সেন্ট সমান সমান কত? পার্সেন্ট মানে কি? প্রতি পার্সেন্ট মানে হচ্ছে এক বাই একশো। তাহলে এক বাই একশো এক বাই চারের সাথে গুণ করলে এটা কি হবে? এটার আনসার হবে এক বাই চারশো। নেক্সট কোশ্চেনটি হলো পঞ্চাশের দশ পার্সেন্ট কত? পঞ্চাশ আর দশ পার্সেন্ট হচ্ছে দশের দশ বাই একশো। তাহলে এটা পঞ্চাশ গুণ দশ বাই একশো কাটাকাটি করলে হয় পাঁচ পার্সেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড